জানাচ্ছি যে আজ গতকাল থেকে আমাদের যে কাপাসিয়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে একই সাথে সকল সহযোগী সংগঠনকে নিয়ে মাসব্যাপী, মানে 1 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত আমরা একেবারে দীর্ঘদিন ধরে, এটা আমাদের কাপাসিয়ার ঐতিহ্য এখন, যে আমরা মাসব্যাপী কর্মসূচি পালন করি, একদম লিখিতভাবে কোন ইউনিয়ন কবে কোন অনুষ্ঠান করবে, একবারে আমরা সেই কর্মসূচি পালন করি। তো সেই কর্মসূচি গতকালকে উদ্বোধন করা হয়েছে। আজকে আমরা এই দ্বিতীয় দিনে আজকে ছাত্রলীগের উদ্যোগে আমাদের এই কাপাসিয়াতে রক্তের গ্রুপিং এবং বিনামূল্যে রক্তের গ্রুপিং এবং ডায়াবেটিস রোগের যে রক্ত নির্ণয় আর কি, রক্তের সুগার নির্ণয়, সেটার জন্য আজকে কাপাসিয়া উপজেলা আমাদের ডায়াবেটিস সমিতির সহযোগিতায় আমরা ছাত্রলীগের উদ্যোগে আমরা আজকে এখানে রক্তটা বিনামূল্যে করা হচ্ছে। তো সেটা একটা। আর এছাড়াও আমাদের আজকের একটা বড় কর্মসূচি হলো বঙ্গবন্ধুর যে জীবনের বিভিন্ন সময়ে আলোকচিত্র দিয়ে আমরা এই বঙ্গবন্ধুর চিন্তা, চেতনা, কর্ম তাকে তুলে ধরার জন্য, আমরা বঙ্গবন্ধুর আদর্শে উদ্বুদ্ধ হওয়ার জন্য যে আলোকচিত্র প্রদর্শনী করি, সেই আলোকচিত্র প্রদর্শনীটাও আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। আর একই সাথে আজকে বিকালবেলায় 5টা অফিসে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন বক্তৃতা, তার লেখা থেকে আজকে আমি নিজে কিছু ডাক নিয়ে নিয়ে আসছি, 3-4টা বই। তো সেখান থেকে আপনাদেরকে কিছু পড়ে শোনাবো। তারপরে যদি কেউ দু একজন কথা বলতে চান তাহলে সেই কথা কথা বলবেন। তো আজকে এখন যেহেতু আপনারা, আমি আরেকটা জিনিস বলবো যে মাসব্যাপী যে কর্মসূচিটা, এই কর্মসূচিটা প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু দেওয়া হয়েছে। আমরা ওয়ার্ড ভিত্তিক কর্মসূচিটা করছি, বিশেষ করে যে 15ই আগস্ট আমাদের একেবারে জাতীয় শোক দিবসের দিনে, এই দিনে আপনারা একদম আমাদের 99টা ওয়ার্ডে একসাথে দুপুরবেলায় যার যতটুকু সম্ভব ওরকম ভাবে আপনারা একটা নিজেরা দলীয় লোকজন এবং গরিব মানুষ যারা আছে এলাকার, তাদেরকে সাথে নিয়ে আপনারা একটা ছোট মানে আপনারা খাবারের আয়োজন করবেন এবং একটা বিরাট দোয়ার আয়োজন করবেন, আলোচনা, দোয়া এবং একটা খাবারের আয়োজন করবেন। আর আজকে আপনারা জানেন যে আমাদেরকে কেন্দ্রীয় আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশে বলা হয়েছে যে আজকে জুম্মার নামাজের পর বঙ্গবন্ধুর 15ই আগস্টের শহীদদের জন্য এবং বর্তমান পরিস্থিতিতে যে জঙ্গি সংগঠন আমরা বলি যে আমার বিএনপি শিবিরের যে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে যে আমাদের যে ছাত্রদের আন্দোলনটা, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বর্তমান সময়ের আলোকে যেই মানুষ যারা নিহত হয়েছে তাদের স্মরণে, তাদের জন্য দোয়া। এবং আমি প্রথমে বলে নিছি যে আজকে 15ই আগস্টের শহীদদের জন্য, তার সকলের জন্য, সকল শহীদ জাতীয় চার নেতা, আমাদের মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদ, সকলের জন্য বিভিন্ন সংগ্রাম আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছেন বা নিহত হয়েছেন তাদের সকলের স্মরণে, সকলের আর যারা অসুস্থ আছেন সকল বা আহত আছেন তাদের সুস্থতা কামনা করে দোয়া এবং একটা দোয়া সকল আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে যতগুলি মসজিদ আছে গ্রামে, সকল গ্রামে যেন এই আয়োজনটা হয়। তো এটা আপনারা পালন করবেন। আর আমি কিন্তু আপনাদের কাছে আরেকটা অনুরোধ করতেছি সবার মাধ্যমে যে আমাদের 99টা ওয়ার্ডে এটা আমাদের যে কর্মসূচি সাজানো হয়েছে মাসব্যাপী, প্রত্যেকবারের মতো এই মাসব্যাপী কর্মসূচিটাকে আপনারা অবশ্যই যে যেখানে পালন করেন, যে আলোচনা অনুষ্ঠান করেন, সেই ছবি তুলবে আপনাদের ফেসবুকে হোক এবং আমাদের আওয়ামী লীগের যে, আমাদের উপজেলা আওয়ামী লীগের যে প্রত্যেকটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড থেকে, কারণ আমরা এটা যে আমরা স্বতঃস্ফূর্তভাবে করছি এই কাজগুলি, সবাই উৎসাহ পাবে আপনারা যদি করেন, কারণ এটার মাধ্যমে আমরা দলকে শক্তিশালী করবো। আমরা যে এখানে লিখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কর্ম চিন্তা, সেই চিন্তার যে পর্যালোচনা হবে এই মাসে, যেই জন্য আমরা বলতে পারি যে শোককে শক্তিতে রূপান্তরিত করার মাস আমাদের অগাস্ট মাস। এই মাসে যেমন আমাদের শোক আছে, যেমন আমরা জানি যে এই মাসে আমাদের বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামালের জন্মদিন আগামী 5 তারিখে, সেটাও আমাদের কর্মসূচিতে আছে। 8 তারিখে আমাদের বঙ্গবন্ধুর সহধর্মিনী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, ওনার জন্মদিন আছে, সেটাও আমরা পালন করব। কারণ আমরা ঈদ কেন পালন করব? যেমন শেখ কামালের জন্মদিনেরটা আপনারা তখন বলবেন যে তিনি ক্রীড়া সংগঠক ছিল, হ্যাঁ, খেলাধুলার জন্য তার বিশাল আগ্রহ ছিল। একই সঙ্গে আপনারা অনেকে জানেন না বা জানেন, এখন হয়তো শোনেন, উনি কিন্তু খুব ভালো সেতার বাজাতে পারতেন, এবং সঙ্গীতের প্রতি অসম্ভব একটা আগ্রহ ছিল, যে কারণে ছায়ানটের সাথে, ছায়ানট থেকে সেতার বাজানো নিজে শিখেছিলেন, হারমোনিয়াম দিক দিয়ে গান করা সবকিছু পারতেন। তো এরকম একটা মানুষ থেকে আমরা যেন আমাদের জীবনে, আমাদের জীবনের কর্মকাণ্ডের মধ্যে আমরা যদি বহুমুখী প্রতিভার দরকার। আমি খালি পাগলের মতো কিছু জানে এরকম মানুষ খুঁজি, কিন্তু দেখি কি সবাই খালি একটা জায়গায় আটকায় আছে। সবাই সবকিছু জানা মানুষ, সবকিছু সবাই দুনিয়াতে জানবে না। যেমন আমি প্রতিনিয়ত শিখি, আমি প্রত্যেক দিন শিখি, কিন্তু ওই শিক্ষার আগ্রহটা তৈরি করার জন্য লাগবে আমাদের মানুষ, সেই মানুষ কিন্তু দরকার। এখানে আপনারা যারা বসে আছেন, আমরা এবং আমাদেরকে সহ এবারে যারা বসে আছি সবাই, আমাদেরকে কিন্তু শেখার আগ্রহ যাদের আছে ওরা শিখতে পারবে, এছাড়া কিন্তু চেষ্টা করলে আমরা শিখাইতে পারবো না। এখন আমাদের যারা নতুন মানুষ আছে, তরুণ যারা, এই তরুণ যদি ছাত্রলীগকে বলে, ছাত্রলীগকেও কিন্তু আমি শিখাইতে পারবো না, কারণ যাদের বয়স 14-15 হয়ে যায়, যাদের মধ্যে ইচ্ছা না থাকে তাদেরকে শেখানো যায় না। এই জন্য আমাদেরকে ওই আরো ছোট বাচ্চাদেরকে ধরতে হবে, যাদেরকে আমরা বাংলাদেশটা যে নিজের দেশ, এই দেশটাকে যে ভালোবাসতে হয় সেটা যাতে আমরা শেখাতে পারি। তাহলেই আমরা বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করব। আমাদের 2041 সালে যে উন্নত স্মার্ট বাংলাদেশ হবে, ওই স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট মানুষ লাগবে। স্মার্ট মানুষ মানে আমি আবারও বলবো, স্মার্ট অর্থটা আপনারা দয়া করে, এখন প্রত্যেকের মোবাইল আছে, মোবাইলে ডিকশনারি আছে, সেখান থেকে দেখে নেবেন স্মার্ট মানে কি। স্মার্ট মানে জ্ঞানী, স্মার্ট মানে বুদ্ধিমান, স্মার্ট মানে যে দ্রুত গতিতে কাজ করতে পারে, স্মার্ট মানে ভালো, স্মার্ট মানে ভদ্র। তো ওরকম মানুষ তৈরি করতে হবে আমাদের, যারা সবকিছু চালাতে পারে। আজকে আমাদের দেশে মানুষ সবাই বলে আমি তো বিএ পাস, এমএ পাস, চাকরি পাই না, কিন্তু একটা চাকরি ক্ষেত্রে যোগ্যতার অভাবে লিখিত পরীক্ষায় টিকতে পারে না। অথচ আমাদের আশেপাশের দেশ থেকে, শ্রীলঙ্কা থেকে, ভারত থেকে আমাদের এই বাংলাদেশে চাকরি করে বড় বড় পদগুলিতে, এই বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা প্রায় 10 বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। ওরা তো চুরি করে নিয়ে যাচ্ছে না, যোগ্যতা দিয়ে কাজ করতেছে। আমাদের দেশে সেই যোগ্য মানুষ তৈরি হয় না। আর ফ্রিল্যান্সিং এর কথা বলা হয়, আমি এখানে যেহেতু আজকে ছাত্রলীগের অনেক ছেলেপেলেরা আছে, আমি বলতে চাই ফ্রিল্যান্সিং এর কথা বলা হয়। এখন এই ফ্রিল্যান্সিংটা কি, এই জিনিসটাই কিন্তু আমি ছাত্রলীগকে জিজ্ঞেস করে কারোর কাছ থেকে উত্তর পাই নাই, কেউ বলতে পারে না। এই ফ্রিল্যান্সিংটা করতে গেলে ফ্রিল্যান্সিংটা কি সেটা আগে বুঝবার চেষ্টা করতে হবে। আর ফ্রিল্যান্সিং এর সাথে অবশ্যই ইংরেজির দক্ষতা লাগে কিছুটা, কারণ না হলে এই ফ্রিল্যান্সিং করতে গেলে সর্বোচ্চ হয়তো 15, 18, 10,000, 20,000 টাকা আয় করা যায়। 20,000-এর উপরে যখন বিদেশিরা চাহিদা দেয় তখন আর সেই ইংরেজি না।